রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের এই কাজগুলা আল্লাহর হাবিব মোটেও পছন্দ করতেন না, নবীজি ঘৃণা করতেন। মহিলারা যদি এই কাজগুলা করে আল্লাহর হাবিব তাদেরকে ঘৃণার দৃষ্টিতে দেখতেন। একজন মহিলা কখনো তার স্বামীর সাথে এমন ব্যবহার করতে পারে না, কারণ আল্লাহর রাসূল এক হাদিসের ভিতরে ইঙ্গিত দিয়েছেন, আল্লাহ পাক ছাড়া যদি পৃথিবীতে কোনো মানুষকে সেজদা দেওয়ার যদি কোনো বিধান থাকতো, তাহলে তার স্ত্রীকে বলতেন যে তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। তাহলে স্বামীর মর্যাদা কত পর্যায়ে উচ্চ মাকামে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাইয়া দিয়েছেন। আজকে অনেক সমাজের অনেক মা বোনদেরকে দেখা যায় যত নোংরা ব্যবহার আছে, যত খারাপ আচরণ আছে, যত খারাপ দৃষ্টিভঙ্গি আছে, সব দৃষ্টিভঙ্গি, খারাপ আচরণ, খারাপ ব্যবহার, অশালীন আচরণ দেখা যাচ্ছে। আমরা অনেক ম্যাক্সিমাম স্ত্রীরা দেখছি তার স্বামীর সাথে খারাপ আচরণ করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের এমন ব্যবহার কখনো পছন্দ করতেন না, কখনো ভালোবাসতেন না। এর মাঝে এক নাম্বার হচ্ছে, যদি কোনো স্ত্রী তার স্বামীকে তুই তুকারি শব্দ বলে ব্যবহার করে, স্বামীকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করতে হবে। মুহতারাম হাজিরিন, রাসূলের কন্যা আদরের দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত তার স্বামী আলীর সাথে কেমন ব্যবহার করতেন, কেমন আচরণ করতেন। এই জন্যে কোন স্ত্রী যদি তার স্বামীর সাথে তুই তোকারি শব্দ ব্যবহার করে, আল্লাহর রাসূল ওই সমস্ত নারীদেরকে ঘৃণা করেন। এমনকি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার রাসূল ওই সমস্ত নারীদেরকে সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা পর্যন্ত করবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী মা বোনদেরকে বলতেছেন, আর দুনিয়ার মা বোনেরা শোনো শোনো শোনো, যদি তুমি তোমার স্বামীকে কষ্ট প্রদান করো, যদি তোমার স্বামী তোমার কথার দ্বারাতে, তোমার ওঠা বসার দ্বারাতে, তোমার চাল চলনের দ্বারাতে তোমার স্বামী যদি কষ্ট পেয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারীদের উপরে আমার আল্লাহ অভিশাপ এবং লানত করতে থাকেন। তোমাদের উপর অভিশাপ, তোমাদের উপর লানত, যে তুমি তোমার স্বামীর সাথে ভালো আচরণ করতে পারো না। স্বামীকে কখনো তুই তুকারি শব্দ কখনো বলার চেষ্টা করবেন না। এই জিনিসগুলা আল্লাহ পাক পছন্দ করেন না, এমনকি আল্লাহর রাসূল পর্যন্ত পছন্দ করেন না। এই শব্দগুলা কখনো স্বামীদের সাথে আচরণ করা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহর রাসূল বলেন, যেই সমস্ত নারীরা স্বামীর হক আদায় করে না, এই জিনিসটা আজকে আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে এই জিনিসটা সবচাইতে বেশি প্রচার প্রচলন ঘটে গেছে, যে স্বামীর হক কি জিনিস আমরা অনেকে জানি না।
স্বামীর হক যে আদায় করতে হবে, অনেক মা বোনেরা এই বিষয়টা আমরা জানি না, আমরা বুঝি না, বোঝার চেষ্টাও আমরা করি না। অনেক সময় অনেক মা বোনেরা আছে, স্বামী যদি একটি কথা বলে যে এই কথাটা তুমি মানার চেষ্টা করবে, আমরা মানতেই রাজি না। আরে আল্লাহ তাআলার বান্দি, শোনো শোনো শোনো, যদি তুমি তোমার স্বামীর হক আদায় না করো, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমার সামনে যখন তোমার স্বামীকে জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা, তুমি যে তোমার স্ত্রীকে বিবাহ করেছো, তুমি তোমার স্ত্রীর হক কতটুকু আদায় করেছো? এবার স্বামীকে জিজ্ঞাসা করবে, স্বামীকে জিজ্ঞাসা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তার স্ত্রীকে জিজ্ঞাসা করবে, তোমার স্বামী তোমার হক কতটুকু আদায় করেছেন? দুনিয়ার কোনো মেম্বার চেয়ারম্যানকে জিজ্ঞাসা করবে না, দুনিয়ার কোনো প্রভাবশালী নেতাকে জিজ্ঞাসা করবে না, তোমার গ্রামের ভিতরে কোনো নেতাকে জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো, তোমার চরিত্র কেমন। স্বামীর ডিটেলসটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীর স্ত্রীর কাছ থেকে নেবেন, আর স্ত্রীর পুরা ডিটেলস আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর কাছ থেকে নেবেন। যদি আপনারা একজন আরেকজনকে ভালো সাপোর্ট করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ দুইজনকে একসাথে জান্নাতি বানায়া দিবেন। আপনার পুরাটা ডিটেলস আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মানুষ থেকে নেবেন না। আ দুনিয়ার মা বোনেরা শুনেন শুনেন, যদি আপনি আপনার স্বামীর সাথে খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, আর আপনার স্বামী যদি অন্তর থেকে কষ্ট পেয়ে যায়, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনার স্বামী কিন্তু আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে বিচার দায়ের করবেন। ওই দিন বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। স্বামীর সাক্ষী প্রদান করার কারণে আপনি যত আমল করবেন সমস্ত আমল বরবাদ হয়ে আমার আল্লাহ আপনাকে জাহান্নামী বানায়া দিবে। ওই সমস্ত আমল আর কোনো কাজে আসবে না, আপনার স্বামী আপনার বিরুদ্ধে যেই দিন বিচার দায়ের করবেন। এই জন্যে স্বামীর হক যতটুকু পারা যায় যথাযথভাবে আদায় করার চেষ্টা করবেন, না হইলে কিন্তু আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে স্বামীর সাথে উচ্চ সুরে কথা বলা যাবে না। অনেক মা বোনের আছে, যখন ঝগড়া যখন সৃষ্টি হয়ে যায়, স্বামী স্ত্রীর মাঝে তো ঝগড়া হবে, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। একই ছাদের নিচে যখন বসবাস করবেন, স্বামী স্ত্রীর মাঝে মন মালিন্যতা হবে, ঝগড়া হবে, প্রেম ভালোবাসা হবে, এটাই স্বাভাবিক। অনেক সময় দেখা যায় যে স্বামীর সাথে ঝগড়া হওয়ার পরে অনেক স্ত্রীরা আছে উচ্চ সুরে কথা বলে। আপনি কি জানেন না, কোরআনের বিধানকে আপনি পড়েন নাই যে মহিলাদের কণ্ঠেরও পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। যদি আপনি উচ্চ সুরে কথা বলেন, এক নাম্বার হচ্ছে আপনার ফরজ তরক হচ্ছে, দুই নাম্বার হচ্ছে উচ্চ সুরে কথা বলার কারণে স্বামীর অন্তরের ভিতরে অনেক কষ্ট পায়।
কেন আপনি উচ্চ সুরে কথা বলবেন? এই জিনিসটা আল্লাহর হাবিব সবচাইতে বেশি ঘৃণা করতেন, যখন মহিলারা উচ্চ সুরে কথা বলবে। এই কাজ কখনো করা যাবে না। মোহতারাম হাজিরিন, চার নাম্বার হচ্ছে স্বামীর সাথে রাগ করা যাবে না। স্বামীর সাথে রাগ অভিমান এগুলো থাকবেই, তারপরও যত তাড়াতাড়ি পারা যায় রাগ অভিমান শেষ করে ফেলবেন। স্বামী স্ত্রী যখন রাগ করে তখন কিন্তু শয়তান আপনাদের মাঝখানে চলে আসে। এই ছোটখাটো রাগটাকে বাড়াইতে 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 এটা কিভাবে বিচ্ছেদ পর্যন্ত গঠানো যায়, শয়তান আমার আপনার কাছে এসে আপ্রাণ চেষ্টা করে। এটা রাগ অভিমানকে আমরা পরিত্যাগ করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসটা সবচাইতে বেশি ঘৃণা করতেন, এর মাঝে পাঁচ নাম্বার হচ্ছে স্বামীর মা বাবাকে অসম্মান করা। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে আমার বোন, স্বামীর মাকে যদি আপনি শ্রদ্ধা সম্মান করেন, আল্লাহর কসম আপনার স্বামী আপনার মাকেও শ্রদ্ধা এবং সম্মান করবে। আর যদি আপনি আপনার স্বামীকে, স্বামীর মাকে শ্রদ্ধার সম্মানে যদি না দেখেন, মর্যাদার সম্মানে যদি না দেখেন, তাহলে আপনার স্বামীকেও, আপনার মাকেও, আপনার বাবাকেও আপনার স্বামী সম্মানের নজরে দেখবে না। এই জন্যে সম্মানটা নিজের কাছে, নিজে যখন ভালো হয়ে যাবেন দেখবেন সব ভালো হয়ে গেছে। এই জন্য আল্লাহর রাসূল এই জিনিসগুলাকে ঘৃণা করতেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এইরকম কাইসিয়ত থেকে আল্লাহ পাক